সায়নের জন্মদিন উপলক্ষে আমরা এখানে এসেছি। মানুষের জন্মদিনের আনন্দটা যে এইভাবেও পালন করা যায় সেটা আমরা নিত্য নতুন শিখছি। যে জন্মদিন আনন্দটা মানে শুধুমাত্র বাড়িতে বসে নিজেদের বন্ধুবান্ধবের সাথে আনন্দ করা নয়, জন্মদিন আনন্দটা এরকমও যে আমরা নিজেরা ভালো থাকবো এবং আমাদের ভালো থাকার মধ্যে দিয়ে আরও অনেক মানুষ ভালো থাকবে এবং সেই ভালো থাকার আনন্দটা ঠিক এইরকমই। যে জন্মদিন উপলক্ষে আজকে আমরা এসেছি সোয়াখালে, যে মানুষগুলোর সাথে আমাদের সেইভাবে কোনো পরিচয় নেই, কিন্তু আমরা আনন্দ হলে আসি এই মানুষগুলোর সাথে কাছে এবং এনাদের কাছে এসে এইভাবে যে ভালো মন্দ তাদের পাশে থাকা, এটাই আমাদের কাছে ভালো লাগা। তো এই যে বিভিন্ন মানুষ তাদের জন্মদিন বলি কি অন্য কোনো স্মরণীয় দিন বলি, এইভাবে যে মানুষগুলির কাছে আসে ছুটে এবং তাদের মাধ্যমে আমরা আসতে পারি, তার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। আজকে সায়নের জন্মদিন উপলক্ষে আমরা এসেছি, সায়নের পরিবারের মানুষদের সহযোগিতায় আজকের এই আয়োজন। তাই সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। সংগঠনের পক্ষ থেকে সায়নকে আরও একবার শুভ জন্মদিনের শুভেচ্ছা ভালোবাসা জানাই। সে সবসময় সুস্থ থাকুক, আনন্দে থাকুক, ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। দিয়ে দেখা করে
এই পারছো না, পাপড় দেবে, এই চাটনি দেবে যখন কাকুটা পাপড় দেবে।
যা যা চাটনি দেবে তাদেরকে দিও।
ধরো।
না, এইদিকে চাটনি পাবো।
আপনার কি হলো, একটা করে দাও। দাও, গোটা গোটা দাও, গোটা দাও।
বড় সায়নের জন্মদিন উপলক্ষে আমরা এসেছি সোয়াখালে। আমাদের সমস্ত সায়নের জন্মদিন উপলক্ষে আমরা সোয়াখালে এসেছি। তার পরিবারের মানুষও আছে, আরও অনেকে আছে। তো আমরা তাদের কাছ থেকে শুনে নেবো যে তাদের এখানে এসে এই গ্রামের মানুষদের কাছে এসে তাদের কীরকম লাগছে।
আমার তো খুব ভালো লাগলো যে এইটা করাচ্ছে। বেসিক্যালি ওকে ধন্যবাদ জানাবো, ডোমিনির উদ্যোগটাই খুব ভালো হয়েছে। পাশাপাশি অনেকে সবাই প্রস্তাব টস্তাব দিয়েছিল, আমার মিসেসও প্রস্তাব দিয়েছে, বা এই নতুন উদ্যোগটা বেশ ভালো লাগছে। আমাদের কোনোদিন এটা করিনি, কিন্তু শুনে পরে আমার খুব ভালো লাগছে। আমি ভাবছি পরবর্তীকালে আরও যদি করা যায় এরকম মানুষের পাশে দাঁড়া, হ্যাঁ, এরা সমস্ত কিছু তো বঞ্চিত, খুবই ভালো লাগছে। ঠিক আছে।